আজকের এই ভিডিওটির মাধ্যমে লেডিস ব্যাগের বিভিন্ন ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনি আপনার ফেসবুক পেজে দেখতে চান তাহলে ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এই ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার দোকানের নাম কি?
আব্দুল মান্নান স্টোর,
লোকেশনটা একটু বলেন।
খাজা সুপার মার্কেট, আব্দুল মান্নান স্টোর, 22 নম্বর দোকান।
আচ্ছা, তো এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে পাইকারি সব প্রোডাক্টে পাওয়া যায়,
লেডিস ব্যাগ আইটেম পাওয়া যায়।
সব ধরনের লেডিস স্কুল ব্যাগ, হ্যাপার, এরপর চেন ব্যাগ, ডাবল ব্যাগ, পার্স, সব
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি দোকান। সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারবে?
65 টাকা থেকে শুরু করি।
হ্যাঁ, মানে কত টাকার, 1000 2000 কত টাকার প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে হবে?
এক পিস আমরা বিক্রি করি না, আমরা পাইকারি পাইকারি 1, 2 হাজার, 3 হাজার, 5 হাজার টাকা মাল নিতে হইব সর্বনিম্ন।
না না, হ্যাঁ, কত টাকার মাল নিলে আপনারা অনলাইনে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কিছু প্রোডাক্ট আমাদের একটু দেখান। প্রথম কি শুরু করবেন? এগুলো কত করে?
এগুলো হলো 110 টাকা।
110 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 110 টাকা করে
এগুলো কি সেম প্রাইস? আচ্ছা, আপনাদের 110 টাকার নিচে কোনো প্রোডাক্ট নাই?
আছে।
দেখান একটু।
এগুলো আছে 65 টাকা, এটা আছে 65 টাকা।
এগুলো হচ্ছে অনলি 65 টাকা করে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে?
65 টাকার আরো 4-5টা মডেল আছে।
আচ্ছা, এগুলো কত করে?
আবার এটা আছে হইলো 110 টাকা লং শিকল, এটার মধ্যে একটা লং শিকল আছে।
110 টাকা। হ্যাঁ, লং সিকল তো আছে। এগুলো কত করে?
এটা হলো 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ,
মানে সর্বনিম্ন 50 টাকা থেকেই শুরু হয়েছে আপনাদের।
শুরু হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত?
এগুলো হইলো 100 টাকা,
অনলি 100 টাকা। উপরে ওগুলো একটু দেখান। হ্যাঁ, এগুলো কত করে?
100 টাকা করে।
অনলি 100 টাকা করে।
এটা আছে জরি, এটা আছে 100 টাকা।
এগুলো 100 টাকা প্রাইস।
আর এটা আছে 110 টাকা দাঁতি চেন, এগুলো স্টিলের দাঁতি, এটা আছে 110 টাকা।
110 টাকা, অনলি 110 টাকা। ভাইদের প্রোডাক্ট হচ্ছে চায়না প্রোডাক্টের কপি।
আর এটা আছে, হ্যাঁ, এটা আছে 100 টাকা।
এগুলো হচ্ছে দেশি ফিটিং, কেউ চায়না মনে করবে না, চায়নার হচ্ছে কপিটা।
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো হলো 100 টাকা এক চেন।
100 টাকা। আচ্ছা, এই যে ছোট ছোট ব্যাগগুলো দেখতে পাচ্ছি, অনলি 50 টাকা।
ছোটো এটা 50 টাকা।
50 টাকার ভিতরগুলো কিন্তু আপনারা অনেকগুলো কালার আর কোয়ালিটি পাবেন।
হ্যাঁ,
এই যে দেখিয়ে দিচ্ছি। এগুলো কত করে?
এগুলো হলো 90 টাকা।
অনলি 90 টাকা।
হ্যাঁ
এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, অনলি 90 টাকা।
হ্যাঁ, এটা না, এটা হলো 110 টাকা।
ও আচ্ছা, এটা 110 টাকা হচ্ছে, 110 টাকা অনলি।
এটা আছে 110 টাকা। এটার মধ্যে, হ্যাঁ, এটা আছে আবার এটা 110 টাকা।
এটা হচ্ছে লং শিকলের 110 টাকা,
আবার এটা আছে খালি এমনি সিম্পলের মধ্যে, এটা 110 টাকা।
110 টাকা। এটাও হচ্ছে 110 টাকা।
আবার এটা আছে, এটা বোতাম দেওয়া, এটা আছে 110 টাকা।
110 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কোয়ালিটি পাবেন,
যারা পাইকারি বেশি করে নিবে মাল, সেগুলো একটু ছাড় দেওয়া আছে।
তাদের জন্য আরেকটু প্রাইসটা কমে রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে শিকলের এগুলো কত করে?
এগুলো 110 টাকা করে।
110 টাকা করে।
হ্যাঁ, ব্যাকপার্ট সিস্টেম বাচ্চাদের, হ্যাঁ, Backpart system.
আচ্ছা, এগুলো হচ্ছে 110 টাকা বাচ্চাদের। আচ্ছা, অনলি 110 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন।
এগুলো আবার অনেক ডিজাইন আছে, 50 টাকার আছে, এটা আছে 50 টাকা।
এগুলো হচ্ছে প্রাইস 50 টাকা করে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই পার্টি ব্যাগগুলো কত করে?
এগুলো হলো 460 টাকা বর্তমানে। এটা রেট আবার দৈনিক উঠে নামা করে, পাইকারি কাস্টমার হলে পাইকারি রেট।
5-10 টাকা। আচ্ছা,
এটা বর্তমানে 460 টাকা, আবার 420 টাকা হতে পারে, আবার 500 টাকা হতে পারে।
420 টাকা, মানে একটু দাম ওঠানামা করে।
একদিন এক রেট হয়। এটা
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
কালার আছে।
হ্যাঁ, তারপর দেখেন এই সাইড আপনার
এগুলো আছে 270 টাকা।
অনলি 270 টাকা করে। এর ভিতরে কয়টা কালার পাওয়া যাবে?
এটা 5 টাকা লং বেল্ট আছে একটা।
আচ্ছা, 5টা কালার পাওয়া যাবে। হ্যাঁ,
আবার এগুলো আছে 650 টাকা।
অনলি 650 টাকা করে। একটু তুলে ধরেন, 650 টাকা। এর ভিতরে কয়টা কালার আছে?
5টা কালার আছে।
5টা কালার আছে। তারপরে এই যে দেখেন একটু,
এটা আছে 550 টাকা। ডবল ফ্রেমের মাল,
অনলি 550 টাকা।
সাইডে 5টা কালার আছে।
যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোর কিন্তু 4-5টা করে কালার থাকবে। তো অনলি 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এক এক করে দেখাইতে থাকেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আমরা জাস্ট কিছু প্রোডাক্টের স্যাম্পল দেখাবো।
এটা আছে 450 টাকা।
দেখতে কিন্তু অনেক সুন্দর, সাইডে একটা এই যে ই আছে ঝুলানো, অনলি 650 টাকা করে।
এটা আছে 420 টাকা। ফ্রেমের মধ্যে কালার হবে 5টা, 420 টাকা।
হ্যাঁ, কত করে? 420 টাকা,
এটা আছে 550 টাকা।
অনলি 550 টাকা,
তারপরে এটা আছে 650 টাকা।
650 টাকা। এগুলো কিন্তু ওরা নিয়ে বিভিন্ন ধরনের শোরুমে বিক্রি করে, এগুলো কিন্তু ভালো প্রোডাক্ট।
হ্যাঁ,
650 টাকা পাইকারি দাম,
এটা আছে 450 টাকা।
450 টাকা, অনেক সুন্দর।
কালার আছে 5টা, এখানে 4টা কালার দেওয়া আছে।
আমরা যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোর হচ্ছে 4-5টা 6টা করে কালার থাকবে।
এটা আছে 350 টাকা।
350 টাকা। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করলে 1, 2, 3 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনাদের দিয়ে দেবে।
আবার এটা আছে 380 টাকা।
অনলি 380 টাকা। হ্যাঁ, তারপর দেখেন।
এগুলো আছে, এটা আছে 380 টাকা।
আচ্ছা ভাই, এই যে কাপড়টা, এটা কিসের কাপড়?
এটা রেকি কাপড় বলে এটাকে।
রেকি কাপড় বলে।
এটা অনেক ভালোই বর্তমানে এই কাপড়ের মাল চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু long belt, short belt সবই দেওয়া আছে।
হ্যাঁ, তিনটা স্যাম্পল
কয়টা চেম্বার আছে? 3টা। অনলি দাম কত?
380 টাকা।
380 টাকা। তারপর কি দেখাবেন?
এগুলো আছে 550 টাকা, এগুলো চলবে।
অনলি 550 টাকা। এর ভিতর আপনার 5-6টা কালার পাবেন।
হ্যাঁ,
তো ভাইদের মার্কেটটা হচ্ছে খাজা সুপার মার্কেটের গ্রাউন্ডে।
তারপর লুজ মাল আছে, লুজ মাল এগুলো আছে 3 পাড়ের, এগুলো 450 টাকা।
হ্যাঁ, কত করে? অনলি 450 টাকা।
হ্যাঁ, এরপর এটা আছে, এটা 450 টাকা।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
রেকি কাপড় লুজগুলা
হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
450 টাকা।
450 টাকা। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, আমি আগেও ভিডিও করেছিলাম, ওখানেও দেখানো আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু এখন অনেক চলে এই প্রোডাক্টগুলি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখেন এখানে কিন্তু এই যে লং বেল্টের কিন্তু সাইড ব্যাগ হিসেবে অনেক ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কত করে?
এগুলো 380 টাকা করে পাইকারি।
380 টাকা। হ্যাঁ, একটু দামগুলো একটু বলে দেন সাইড ব্যাগের। এভাবে অনলি 400 টাকা।
এটা আছে 400 টাকা, 400 টাকা লেস।
এগুলো কিন্তু হচ্ছে পাশে এই যে পাথরের ই দেওয়া আছে, লেস সিস্টেম, সুন্দর দেখতে।
তোমার এটার মধ্যে আবার আর এটা আছে 370 টাকা, বড় সাইজের মাল,
হ্যাঁ, এইটার প্রাইস কত? 370 টাকা। আপনারা 350 টাকা থেকে 400 450 টাকার ভিতরে কিন্তু অনেক ভালো কোয়ালিটির
কালার আছে 5টা করে।
পাবেন এগুলি ব্যাগ, সাইড ব্যাগগুলি। এগুলি কত করে?
এটা হলো 370 টাকা।
অনলি 370 টাকা।
হ্যাঁ, এটা আছে 340 টাকা।
340 টাকা, অনলি 340 টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটা আছে 340 টাকা।
এটা কত? 340 টাকা।
আবার এগুলোর মধ্যে আমি দেখাই, এটা আছে 320 টাকা।
হ্যাঁ, এটা অনলি 320 টাকা,
হ্যাঁ, কালার আছে 5টা করে, 20 টাকার মধ্যে।
অনলি 320 টাকা।
ছোটো করতে পারবো, বড় করতে পারবো, দুই রকম ইউজ করতে পারবো।
আচ্ছা,
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে। এটা আছে দেওয়া আছে 300, এটা আছে 420 টাকা, এটা 400 টাকা।
হ্যাঁ, এগুলোর একটু দামটা বলে দেন। হ্যাঁ
এরপর এটা আছে 420, এটা আছে 380 টাকা, এটা 380 টাকা, এগুলো 420 টাকা। আবার এটা আছে ওয়াশ লেদার, এটা আছে 400 টাকা, এটা আছে 500 টাকা, এটা 420 টাকা। এটা দুটো বেল্ট আছে, এটা দুটো বেল্ট আছে, 5টা কালার আছে। মালটা সুন্দর আছে, অনেক লেস দেওয়া, একটা বেল এক্সট্রা দেওয়া আছে, এরপরে একটা বেল আছে, সাইডে দুই রকম ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইভাবেই নিতে পারবে।
420 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে এই যে ব্যাগগুলি আছে, এগুলো
এগুলো আছে হলো 320 টাকা।
অনলি 320 টাকা।
ও,
তারপরে এই যে নিচে এগুলো একটু দাম বলে দেন।
এগুলো হলো ব্যাক পার্ট, দুইটা লং বেল আছে 450 টাকা।
অনলি 450 টাকা।
এগুলো ডিজাইন পাবেন অনেকগুলা, যারা মাল নেবেন তারা ভিডিও কল দিয়েন।
আচ্ছা, এই যে নিচে অনেক ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ,
আর এই যে বড় স্কুল ব্যাগগুলো, এগুলো কত করে?
এগুলো মেয়েদের ব্যাক পার্ট, এগুলো 450 টাকা থেকে শুরু। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এগুলো কি এই যে রেকি কাপড়ের?
আর রেকি কাপড়ের এগুলো বর্তমানে এগুলো চলতেছে
আচ্ছা, এগুলো হচ্ছে বড়, এগুলো কত করে?
450 টাকা।
450 টাকা। হ্যাঁ,
এটা হলো 450 টাকা।
অনলি 450 টাকা। এগুলো সবই হচ্ছে রেকি কাপড়ের। এগুলো কি 450 টাকা?
হ্যাঁ, 450 টাকা।
450 টাকার ভিতরে অনেকগুলো কালেকশন পাবেন।
এটা আছে 420 টাকা, ওটা আছে 450 টাকা।
এগুলো 420 টাকা। আচ্ছা, এই যে আমরা এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো 400 টাকা।
অনলি 400 টাকা। ধরেন
এগুলো ব্যাকপার্ট সিস্টেম, পিছনে আছে।
অনলি 400 টাকা। হ্যাঁ ভাই, ওখানে যে আমরা স্কুল ব্যাগ দেখতে পাচ্ছি, ওগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো 85 টাকা থেকে শুরু।
85 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আর কোয়ালিটির আছে।
হ্যালো।